এনসিপি। রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ শেষে আজকে ষোলতম দিনে গোপালগঞ্জ এবং মাদারীপুর, শরীয়তপুরে আমাদের নির্ধারিত পথসভা এবং পদযাত্রার কর্মসূচি ছিল। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, গোপালগঞ্জে জুলাই পদযাত্রায় আমাদেরকে পদে পদে বাধা দেওয়া হয়েছে, পথ আটকিয়ে রাখা হয়েছে। সকালবেলাতেই পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে, পুলিশ সদস্যদেরকে হামলা করে তাদেরকে আহত করা হয়েছে এবং একজন ইউএনও সরকারি কর্মকর্তা, তার গাড়ি বহরে এবং তার উপরেও হামলা করা হয়েছে। আমরা দেখেছি রাস্তায় বিভিন্ন জায়গায় আওয়ামী সন্ত্রাসীরা, নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা গাছ ফেলে দিয়ে পথ আটকানোর চেষ্টা করেছে, আগ্নেয়াস্ত্র নিয়ে আমাদের উপরে তারা গুলিবর্ষণ করেছে এবং আমরা যেখানে সমাবেশ করেছি ঠিক সেই জায়গাটাতেই তারা কয়েক দফায় হামলা করেছে, আমাদের নেতাকর্মীদেরকে আহত করেছে, আমাদের গাড়ি বহরে আমাদেরকে হত্যার উদ্দেশ্যে সেখানে তারা সশস্ত্রভাবে হামলা করেছে। আমাদের অনেকে আহত অবস্থায় আছেন। এমত অবস্থায়।
Millions of people invest in stocks and commodities, thousands make a living at.